বিচারটা আপনি বুঝে নেবেন। গত ঈদ উল ফিতরের সময় আমার ওয়ার্ডের পঞ্চাশ ষাট কার্ডের মাল নিতে পারে নাই, চাল কম বেড়ে গেছে গা।
কি জন্য কম বলতো?
হ্যাঁ, চাল নাই, ইয়েতে চাল নাই, চাল গ্যাপ করছে।
এরকম
হ্যাঁ, সেটা হলো আমি ওই ওই সময় আমি ওই জাকিরের সাথে আমার ফাইটিং, যে তুই আমার কার্ড দিলি পরে পরে দেওয়ার পরে আমার জনগণ চাল পাইলো না।
হোক, তারপরে একবার দেবো।
হ্যাঁ, কার্ড ছিঁড়া ছিঁড়া ফেলাইছে। আমি পরে জনগণের কাছে আমি প্রশ্ন দিয়েছি, হ্যাঁ, কিন্তু সে কোনো পজিটিভ কোনো রেজাল্ট সে আমার দেয় নাই। ঠিক আছে। আর একটা বিষয় হলো আমি বলি,
এই কথা বলতে দেন, কথা বলতে দেন কাকা, কথা বলতে দেন।
আর একটা বিষয় হলো আমি বলি, সেটা হলো এখানে বিভিন্ন দলের অজুহাত দেখাইয়া আমাদের যারা পরিষদের আমরা মেম্বার আছি, আমাদের ওয়ার্ডের বন্টন থেকে আমাদের কম দেওয়া হয়। কারণ বিএনপি এতটি দেন লাগে, গণ অধিকার এতটি দেন লাগে, জামাত এতটি দেন লাগে, আসলে তাদের অতটি দেয় কি না আদৌ দিই না।
পুরাটা মিথ্যা কথা। আমি বিএনপির ভালো লোক,
কারণ আমি গত ঈদুল ফিতরের সময় আমি ইউনো স্যারের কাছে আমি গেছিলাম, ইউনো স্যারের কাছে আমি গেছিলাম, পরে ইউনো স্যার আমার ওই সময় আরো লোকজন আসছিল, পরে আমি স্যারের বললাম আপনার সাথে আমি পার্সোনালি কথা বলবো, কারণ গরিবের হক মেরে খাওয়ার জন্য তো আমাদের জনগণ আমাদের ভোট দেয় নাই।
লাইভ লাইভ।
আমাদের জন্য গরিবের হক তাদের প্রাপ্যটা তাদের বুঝে দেওয়ার জন্য আমাদের এখানে আমরা আমি আসছি, আর কি আসছি কিনা জানি না, কিন্তু আমি আসছি। সেই কারণে আমি ইউনো স্যারের কাছে গেছিলাম। কিন্তু বিষয়টা হলো এখানে মাল নাই না, আমার কথা হলো আগে মাল আইনা বুঝ দিতে হবে, তারপরে মাল বিতরণ দিতে হবে, নিয়ম নিয়মতান্ত্রিক। কিন্তু সেই নিয়মতান্ত্রিক কাজটা যদি অনিয়মতান্ত্রিক করে, সেটা কি কারণে করছে, তার চালাকিটা তো প্রতিফলন ঘটবে।
আচ্ছা, এই মালটা কবে আসছে, কবে আসছে ভাই?
সেটা আপনারা যারা সাংবাদিক আছেন, বাইরে আছেন, জনগণ আছে, ভাড়রা ইউনিয়নের জনগণ যারা আছে, তারা তো ক্লিয়ারলি বুঝতেছে জিনিসটা কি হয়েছে, সেটা তার বলার কিছু থাকে না।
এই যে আজকে যে মনে করেন যে পাবলিক জনগণ, আপনার এই যে ওয়ার্ডের হোক বা শুনেন, আপনার ওয়ার্ডের হোক বা অন্য ওয়ার্ডের হোক, এই যে জনসাধারণ মনে করেন যে হয়রানির শিকারটা হইল সকাল থেকে এ পর্যন্ত প্রায় দুইটার উপরে বাজে।
পঁচিশ তারিখে মাল আসছে।
হুম,
হ্যাঁ, নয়টার থেকে লোক এসে বসে।
আমার
আপনার এর আগে যে চাউল বিতরণ করছেন একই অবস্থা হয়েছে
এরকম হয়েছে কি?
আমি শোনেন, গত সময়, কারণ আমি বলি আপনারে, আমি ক্লিয়ারলি বলি আপনারা বুঝতে পারবেন, এই পরিষদের শুধু আমাদের ভাড়রা পরিষদে না, আমাদের নাগরপুর উপজেলার মধ্যে জনপ্রতিনিধি যদি পাঁচজন হ্যাঁ মানে স্বীকৃত পার্সন থাকে, তার মধ্যে আমি একজন। গত সময়ে আমারে ওরা ডিভাইডেড করে রাখছে, কারণ এগুলা মানে সাইড করে রাখছে। আমারে মানে কার্ড দেওয়ার কথা হইলো দুশো, আমার অর্ডার হলো পাঁচ হাজার বোর্ড, পাঁচ হাজার বোর্ডের অর্ডার স্লিপ দেয় এলো একশো তিরিশটা, তেরোশো অর্ডার দেয় স্লিপ একশো তিরিশটা। এই যে বৈষম্যটা, আমি বৈষম্য আমি মানি নাই, যার কারণে গত ঈদ উল ফিতরের সময় আমারে মানে তারা দূরে রাখছে, রাইখে তারা অকারেন্স করছে। সেটা ডকুমেন্ট কিন্তু আমার কাছে আছে, আমি আগে এখনো বলি নাই।
এই বিষয়গুলো কি আপনি মানে
হ্যাঁ হ্যাঁ, ইউনো
ইউনো
ইউনূস স্যারকে জানাইছেন?
আছে, আমি ইউনো স্যারের সাথে কথা বলতে চাইছি, কিন্তু ইউনো স্যার আমার ওই সময় সময় না নাই, আপনি পরবর্তী এক সপ্তাহ পরে আমার হাতে দেখা করেন।
এখন তো নতুন
এই যে আজকে আজ
ঠিক আছে। আজকে করণীয় আমার কথা হলো, এটার সাথে অন্যায়ের সাথে যে জড়িত থাক তার সঠিক বিচার হোক, এটা আমি চাই। সেটা যদি আমি অন্যায়ের সাথে আমি জড়িত থাকি আমার বিচার হোক, তাতে আমার কোনো ই নাই, যদি ন্যায্য অধিকার থাকে।
বিষয় হলো আজকে এই যে মনে করেন যে এতটুকু সময়, এই সময়ের মধ্যে কি আপনি ইউনূস স্যারকে জানাইছেন বিষয়টা যে আমার এই পরিষদে এই অবস্থা?
বিগত দিনগুলো এরকম করছে।
এখন এটা হলো প্রাথমিক পর্যায়ে হলো আমাদের পরিষদের যে প্রশাসনিক কর্মকর্তা সচিব সাহেব, তিনি হলো তারে জানাবে নিয়ম রুল।
হুম হুম
তিনি এখন জানাইছে কিনা জানা না জানাইছে সেটা আমি তো আর বলতে পারতেছি না।
এই যে আমরা আসার পরে মনে করেন যে এখানে কোনো ইউপি সদস্য ওইভাবে উপস্থিত পাইলাম না, আপনাকে এখন পাইলাম, এটার কারণ কি? আজকের বিতরণ, অথচ প্রত্যেক ইউপি
এক এক মিনিট,
জানা নেই হয়তো, থাকার কথা তো জানা।
সদস্য এখানে উপস্থিত থাকার কথা,
এখন আমি বলি, বেঁচে গেলে হলো আমাদের চারটা ওয়ার্ডের মাল দিছে ওই সাইডে, যে ওয়ার্ডের মেম্বাররা ওই সাইড থেকে মাল দিছে ওই সাইডের মেম্বাররা এখানে ইনভলভ হয় নাই,
আমার একটা কথা নিয়ে না।
চারজন আসেন না কেন?
ইনভলভ হয় নাই। ইভেন একের মেম্বার রোব ভাই সে কি কারণে আসে না সেটা আমি বলতে পারবো না। আর দুইয়ের মেম্বার যে সে শারীরিক অসুস্থ। এখানে আমাদের চারের মেম্বার আর হলো ছয়ের মেম্বার আমি আসছি।
আচ্ছা ভাই, আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এখন আমরা দেখলাম দুইটা বালতি আনছে এখানে, যে বালতি করে মাইপে এলো চালটা দেওয়া হয়, আপনারা কি এর আগে এই বালতি দিয়ে চাল দিচ্ছেন?
গত ইয়েতে এই বালতিতে চাল দিছে। কারণ আমি শুনেন,
তাইলে ওইটা ওইটা কয় কেজি করে চাল গেছে ভাই গতবারে?
আমি আপনাদের বলি, কারণ হয়তো সাত আট কেজি এরকম গেছে,
আট কেজি হয় না,
না, আমরা কিন্তু আজকে ফিজিক্যালি মাপছি, আমাদের কাছে রেকর্ড আছে।
আপনার হলো সাত থেকে আট কেজি এরকম হয়েছে।
ছয় কেজি হয়েছে।
এটা কি এটা কি দেওয়া ঠিক হয়েছে নাকি?
কারণ ওদের হলো টার্গেট হলো, আমি আপনাদের বলি, এখানে চারশো কার্ডের মাল আনা হয় নাই।
হ্যাঁ জি,
এই চারশো কার্ডের মাল যদি পনেরোশো কার্ডে যদি দুই কেজি করে কম দেওয়া হয় তাহলে তিন তিন হাজার কেজি, তিন হাজার কেজিতে তিন টন মাল সেভ হইতেছে। ওই হিসাব করে ওরা হলো এই মালটা আনছে। হ্যাঁ, বুঝছেন কি বিষয়টা?
তাহলে কি রীতিমতো আমরা সাত কেজি করে দিয়ে আসতেছি?
কারণ হলো আমারে ওরা দেখা নাই কারণে আমি হলো এর আগে আমি এনজিওতে জব করছি।
হুম হুম।
কারণ আমি যদি ওই দশ হাত দূরে থেকে ওটা হিসাব দেখি আমার আমার মাথায় ঢুকা যায় যে কি করতেছে ওরা, যে কারণে আমার দূরে সরাইয়া এখানে
এটা এটা তো আপনার, আপনি তো একটা সচেতন মেম্বার, আপনার তো প্রতিবাদ করা উচিত ছিল।
আমি প্রতিবাদ করি, কিন্তু একা তো পাঁচজনের সাথে তার একা আমি লড়তে পারি না। একটা চেয়ারম্যানের সাথে কখনো একটা মেম্বার লড়তে পারবো? কারণ প্রশাসন তাকে চেয়ারম্যানের কথাটাই শুনবো, মেম্বারের কথা তো শুনবে না।
আচ্ছা, আপনার নাম আর কত ওয়ার্ডের মেম্বার আপনি?
আমার নাম হচ্ছে শামীম আল মামুন, আমি চার নম্বরের ইপি সদস্য এবং প্যানেল চেয়ারম্যান দুই, ভাড়রা ইউনিয়ন পরিষদ।
ঠিক আছে।
হয়েছে।
দেখি আমি যে একটু জনগণের সাথে একটু কথা বলি।
জনগণের মহিলা কাছে শুনে না কয় কেজি।
এই
এর আগে
আপনারা দেখতে পাচ্ছেন আসলে সেই ভোরবেলা থেকে এরা চাল নেওয়ার জন্য অপেক্ষা করতেছে।
যারা পুরানা লোক আছে,
তারা আসলে
বুঝছেন ভাইজান?
চাল আজকে পাবে কি পাবে না এটা এখন পর্যন্ত তারা জানে না।
আঙ্কেল, ওদের কাছে কোনো আপনি ওদের জানেন, আমি না, আমি চাল নিতে আসি না, আমি চাল দিব, আমি একটা মহিলা মেম্বার চাল।
আপনি বলেন কাকা, আপনি কি চাল নিতে আসছেন? তাহলে ও আচ্ছা, আপনি চাল নিতে আসছেন?
আমি বিগত দিনের আট বছর আট বছর হ্যাঁ, যারা চাল চাল নিতে আসছে ওনাদের কাছে
কখন আসছেন? কখন আসছেন? কখন? সাড়ে এগারোটায় আসছেন। আচ্ছা, চাল দেওয়ার কথা আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনতেই পাচ্ছেন সাড়ে এগারোটা থেকে তারা অপেক্ষা করত আছে, এখন পর্যন্ত চাল পায়নি।